আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম বেস্ট ওয়ে থেকে আইফোন 15 প্রো ম্যাক্স নিয়ে। আমাদের কাছে কালেকশনগুলো দেখতেছেন, হিউজ পরিমাণ 15 প্রো ম্যাক্স আছে। প্রত্যেকটা ডিভাইস সিঙ্গাপুর ভেরিয়েন্ট হবে। এটা 94 আছে battery, 91 battery, 98 battery, 99 battery, এমনকি 100 পর্যন্ত আছে। কালারগুলো আছে, ব্লু কালারও নিতে চাইলে ব্লু আছে, হোয়াইট কালার আছে, ন্যাচারাল আছে। এটা 97 ব্যাটারি, 95 ব্যাটারি, এটা আছে 96 ব্যাটারি, 96 ব্যাটারি। মানে প্রত্যেকটা ডিভাইস 100% জেনুইন আছে, একদম সুপার ফ্রেশ। কন্ডিশনগুলো আমি একটু দেখাই আপনাকে। আর ডিভাইসের কন্ডিশনগুলো থাকবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, দেখে মনে হবে না এগুলো যে ইউজফুল, এত পরিমাণ ফ্রেশ। প্রত্যেকটার সাথে অরিজিনাল বক্স পাবেন, অরিজিনাল কেবল পাবেন। প্রত্যেকটা ডিভাইসে অফার প্রাইস চলতেছে। হ্যাঁ, আমাদের স্টকে হিউজ পরিমাণ ঢুকছে, এই জন্য আমরা অফার দিচ্ছি। 15 প্রো ম্যাক্স যারা নিতে চান 1 লাখের ভিতরেও নিতে পারবেন, এমনকি 1 লাখের উপরেও নিতে পারবেন। মানে 1 লাখ থেকে 1,10,000 টাকার ভিতরে আপনি 15 প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এটা 94 ব্যাটারি আছে, এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র 1,05,000 টাকা। 1,05,000 টাকা 94 ব্যাটারি। 91 ব্যাটারি যেটা আছে, এটাতে একটা অফার প্রাইস থাকবে অনলি 98,000 টাকায়। 98,000 টাকায় পেয়ে যাবেন 15 pro max, 256 GB, Singapore variant, 91 battery health, সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল কেবলও পাবেন। এটা হলো 98 ব্যাটারি। 98 ব্যাটারি যদি নিতে চান পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়, 8,000 টাকায়। 99 ব্যাটারি পেয়ে যাবেন 10,000 টাকায়। তো যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আমাদের শপে সরাসরি চলে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা ডিভাইসের সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল কেবল পাবেন। 100 যদি নিতে চান, 100 নর্মালি আমাদের প্রাইস থাকে 18 থেকে 15, তা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। 12,000 টাকায় 100 ব্যাটারি, অনলি চার্জিং টাইম 76 বার। হ্যাঁ, এটা আছে 75 বার চার্জিং টাইম। ডিভাইসগুলো কিন্তু মানে একদম ফ্রেশ। কেউ যদি বুস্টিং, খোলা ফিটিং প্রুফ করতে পারে, আর সেই ক্ষেত্রে আপনার ফোনটা গিফট পাবেন, এমনকি যেই কদিন চালাবেন ওই কদিনের খরচটাও পেয়ে যাবেন। এটা হলো ব্লু কালারটা। হ্যাঁ, ব্লু কালারটাকে অফার প্রাইস থাকবে মাত্র 1,05,000 টাকা, 97 battery health, আর 224 বার চার্জিং টাইম, একদম ফ্রেশ। হ্যাঁ, একদম সুপার ফ্রেশ থাকবে ডিভাইসগুলো। এটা হলো 95 ব্যাটারি, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকা। 1,05,000 টাকা 15 প্রো ম্যাক্স, 256 GB, 95 battery, সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল কেবল। এটা হলো আপনার 15 প্রো ম্যাক্স। প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমাদের সিঙ্গাপুর ভেরিয়েন্ট। যারা সিঙ্গাপুরের ফ্রেন্ড তাদের জন্য আসলে সিঙ্গাপুর প্রোডাক্টগুলো খুবই বেস্ট মার্কেটে। আপনি যখন ইনটেক কিনতে যাবেন তখনও দেখবেন প্রাইসটা অনেক বেশি থাকে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আদার্স অন্য কোনো ভেরিয়েন্ট নিলে ওগুলো প্রাইসগুলো একটু কম থাকে। এটা হলো 97 ব্যাটারি, 305 বার চার্জিং টাইম, 256 জিবি, সাথে বক্স কেবল সব আছে, সাথে বক্স কেবল সব আছে। এটা হলো হোয়াইট কালার। হ্যাঁ, এটার সাথে বক্স কেবল সবই পাবেন। যারা হোয়াইট কালারের তাদের জন্য এটা।
96 battery offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1,06,000 টাকা, 1,06,000। পাশাপাশি ন্যাচারাল কালারটাও আছে, এটাও যদি নিতে চান 6,000 টাকায় পেয়ে যাবে। 256 বার চার্জিং টাইম, সাথে অরিজিনাল বক্স। মানে ডিভাইসগুলো দেখেন, হ্যাঁ, দেখে মনে হবে না যে এগুলো একটা ইউজ ফোন, এতটা ফ্রেশ, কারণ প্রত্যেকটা ডিভাইস আমাদের সিঙ্গাপুর থেকে আসা। আমরা লোকাল প্রোডাক্ট কিনিও না এবং কি লোকাল সেলও করি না। হ্যাঁ, আমাদের কাছে যা পাবেন সব বাইরের প্রোডাক্টই পাবেন। আমার ডেস্ক ভরা, প্রত্যেকটা ডেস্কে দেখবেন আপনার প্রোডাক্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, যে কোনো মডেলই আপনি নেবেন, 10 থেকে 12টা বেছে আপনি একটা প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, 14, 13 যা আছে এভরিথিং, আইফোনের যত মডেল আছে সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। অনেকে আছে মনে করেন 14 প্রো নেন, 14 প্রো কিন্তু আমার কাছে অভাব নেই, প্রত্যেকটা কালারই আছে, গোল্ডেন, ব্ল্যাক, পার্পেল সব কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শপ হলো বসুন্ধরা সিটি বেসমেন্ট 1 আর শপ নাম্বার 93। যারা কুরিয়ারে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি ভিডিও কলে দেখে প্রোডাক্ট তারপর আপনি কুরিয়ার ভাবে নিতে পারবেন। সো যারা যারা 15 প্রো ম্যাক্স এতক্ষণ দেখলেন, নিতে চাইলে আমাদের শপে চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।